আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত নেত্রকোনা শখের খামারের প্রত্যেকটা অঙ্গ সংগঠন আপনাদের সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়িয়ে আছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একে অপরকে সাহায্য সহযোগিতার জন্য শেয়ার করে দিন। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা প্রথমে জানাবো, পরে জানাবো বড় মুরগির বাজার, এরপরে ব্রয়লার বাচ্চার বাজার। আজকে আমরা সোনালি নর্মালটা বিক্রি করব সাতাইশ, ক্লাসিকটা বিক্রি করব আঠাইশ, কুয়ালটা বিক্রি করব আট টাকা সাত এবং আট টাকায়। হাইব্রিড নর্মালটা নিতে পারবেন ছয়ত্রিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন সাতত্রিশ, সাদা ফার্মি নিতে পারবেন সাতাইশ, মিশরি ফার্মি নিতে পারবেন আঠাইশ উনত্রিশ টাকায়। টাইগার কালার ভার্সেস বনরাজ আটত্রিশ থেকে চল্লিশ টাকায়, গলা ছেলা আটচল্লিশ টাকায়, টার্কি একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকায়, তিতির পঁচাত্তর থেকে পঁচানব্বই টাকায়, কাদাকনাথ পঁচাশি টাকায়, চীনা হাঁস একশো দশ টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে ছয়ত্রিশ টাকায়, এক মাসের ফাউমি একশো, বিশ দিনের ফাউমি একশো, সেই সাথে আপনারা যারা বাইশ দিনের কুয়েলটা নিতে চান পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো এই মুহূর্তে পাচ্ছেন। এই জাতের বাচ্চাগুলো থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমি আবারও বলছি, যদি আপনাদের আশেপাশে কোনো ফার্মার থাকে তাদের দেখার জন্য শেয়ার করে দিন। আজকে বড় মুরগির বাজার সারা বাংলাদেশে চলছে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি পর্যন্ত ব্রয়লারটা, সোনালিটা দুইশো ষাট থেকে দুইশো আশি টাকা পর্যন্ত ক্লাসিক নর্মালটা, এবং অরিজিনালটাও এই দামেই কেনা বেচা হচ্ছে। তবে টাইগার, সেসু, বনরাজ, কালার বার্ড এবং সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে দুইশো ষাট টাকার মধ্যে, সেই সাথে ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুইশো পঞ্চান্নর মধ্যে। মামুন টাঙ্গাইল থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার, রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকা কেজি ব্রয়লার, মুজিবুর রহমান শরীয়তপুর থেকে লিখেছেন একশো বিশ টাকা কেজি ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন একশো বিশ টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো এলাকা ভিত্তিক রেট। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে বিশ থেকে তেইশ টাকা পর্যন্ত, ব্রাউন কক কেনা বেচা হবে দশ টাকা ভিতরে এবং ব্রাউন লেয়ার কেনা বেচা হবে তিরিশ টাকার ভিতরে। যারা ব্রয়লার লেয়ার ব্রাউন কক খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। এই তিনটি জাত ছাড়া অন্য জাতের বাচ্চা লাগলে অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তী সময়ে নির্দিষ্ট সময়ে এপিসোডগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন।